তো শুরু করার জন্য প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, আমাদের Next.js এর একটা প্রজেক্ট setup করতে হবে। তো প্রজেক্ট setup করার জন্য আমরা চলে যাব হচ্ছে Next.js এর ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর সেখানে দেখতে পারবো যে আমরা এখানে গেট স্টার্টেড নামে একটা বাটন আছে, সেখানে ক্লিক করব। এটা হচ্ছে Next.js এর ওয়েবসাইট। তো ক্লিক করার পর এখানে অনেক ডকুমেন্টেশন আছে, ডকুমেন্টেশনগুলোকে আমরা চাইলে পড়তে পারি, পরে তারপর হচ্ছে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত জানতে পারি আরও। তো আমরা সেগুলো দেখবো না, আমরা চলে যাবো হচ্ছে সরাসরি installation প্রসেসে। installation যাওয়ার পর আমরা আসলে যেটা ইউজ করি, আমরা মূলত সবসময় npm দিয়ে কাজ করি, অনেকে PNPM কাজ করে, যারা যেটা দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে সেটা ইউজ করতে পারেন। তো আমরা মূলত এখন হচ্ছে npmটা দিয়ে কাজ করব। আর যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমরা একটা কাজ করব যে আমরা এখান থেকে এতটুকু জায়গা আগে কপি করে নেব, ঠিক আছে? এতটুকু জায়গা কপি করব। আমরা বাকিটা কপি করতেছি না, তার একটা কারণ আছে, রিজনটা আমরা বলতেছি একটু পরে। আমরা চলে যাবো হচ্ছে ডাইরেক্ট VS কোডে। যাওয়ার পর আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে, আমাদের একটা ফোল্ডার ক্রিয়েট করতে হবে। ধরেন আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করলাম, আমরা nextjs এ গেলাম, তারপর হচ্ছে এখান থেকে আমরা ধরেন নিউ একটা ফোল্ডার ক্রিয়েট করি, ফোল্ডার নেক্সট টিউটোরিয়াল হবে nextjs দিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করলাম। এখন এই ফোল্ডারটা সিলেক্ট করার পর আমার ফোল্ডারটা কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা কি করবো, টার্মিনাল ওপেন করবো। টার্মিনাল কীভাবে ওপেন করে, কন্ট্রোল জে দিয়ে আমরা টার্মিনালটা ওপেন করলাম। করার পর আমরা চলে যাবো হচ্ছে গিট বেসে। গিট বেসে যাওয়ার পর আমরা এখানে হচ্ছে যেটা কপি করে আনছিলাম আগে সেটাকে আমরা পেস্ট করে দিই। দেওয়ার পর তারা আমাদেরকে একটা কোয়েশ্চেন করবে, সেই কোয়েশ্চেনটা হচ্ছে ঠিক এরকম যে আমাদের প্রজেক্টের নাম কি হবে। যেহেতু আমরা আমাদের যে nextjs যে ফোল্ডারটা ক্রিয়েট করছি সেটার ভিতরে আমাদের প্রজেক্টটা ক্রিয়েট করতে চাই, আমরা নতুন করে আবার নতুন করে কোনো একটা ফোল্ডার ক্রিয়েট করে তার মধ্যে করতে চাই না, সেহেতু আমরা এখানে একটা ডট দিয়ে দিব। আমরা বুঝতে পারলাম যে আসলে আমরা এই জিনিসটা কেন কপি করিনি, কারণ এটা কপি করার মানে হচ্ছে এখানে আমরা নতুন করে একটা ফোল্ডার ক্রিয়েট করবো যেটার নাম হচ্ছে মাই অ্যাপ দিব আমরা, সেটা আমরা করতে চাই না। আমাদের ফোল্ডার যেহেতু অলরেডি ক্রিয়েট করা আছে nextjs, তো সেটার ভিতরে আমরা করতে চাই, তাই আমরা ডট দিয়ে দিব এবং সেটাকে আমরা এন্টার করে দিলাম। এখন আমরা কি টাইপস্ক্রিপ্ট ইউজ করতে চাই কি না? না, আমরা টাইপস্ক্রিপ্ট ইউজ করতেছি না, এখন আমরা জাভাস্ক্রিপ্ট দিয়ে কাজ করব। তারপর হচ্ছে এখানে কি ESLint setup করতে চাই? হ্যাঁ, অবশ্যই করতে চাই। তারপর আমরা টেইলউইন্ড CSS লাগবে? হ্যাঁ, অবশ্যই টেইলউইন্ড CSS লাগবে। তারপর হচ্ছে সোর্স ডিরেক্টরির ভিতরে কি আমরা প্রজেক্টটা রাখতে চাই কি না? হ্যাঁ, অবশ্যই রাখতে চাই, ইয়েস। তারপর হচ্ছে আমরা কি এটা ডিফল্ট রাউটারটা ইউজ করতে চাই কিনা, অ্যাপ রাউটারটা? হ্যাঁ, অবশ্যই অ্যাপ রাউটার ইউজ করতে চাই। তারপর হচ্ছে আমরা তাদেরকে টার্বোপ্যাক যেটা আছে সেটাকে ইউজ করতে চাই? হ্যাঁ, অবশ্যই ইউজ করতে চাই। তারপর এইখানে একটা জিনিস তারা করছে কি, তারা হচ্ছে ইম্পোর্টের যে একটা ফাংশনালিটি আছে সেটাকে একটু নতুনভাবে তারা ইন্ট্রোডিউস করাইছে এখানে @ দিয়ে। তো আমরা আসলে রিয়েক্টে একভাবে করতাম, এখানে সেমভাবে করা যাবে, বাট এখানে হচ্ছে তারা নতুন করে একটা ভার্সন আমাদেরকে দিছে যেটা কিনা আমরা ইউজ করব। তো সেটার জন্য আমরা এখানে কোনো কাস্টমাইজ করব না, নো দিয়ে দিলাম। তারপর সেটাকে হচ্ছে setup করে দিবেন। আমরা দেখবো আসলে এখানে ইম্পোর্টের ফাংশনালিটি এটা কীভাবে কাজ করে, কীভাবে একটু ভিন্ন। আমরা যখন ইম্পোর্ট করবো তখন আমরা দেখে নিতে পারবো। তো এক্ষেত্রে এটা setup হচ্ছে, setup হতে কিছুটা টাইম নিবে।
হ্যাঁ, গ্রেট। তো আমাদের প্রজেক্টটা কিন্তু setup হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করতে পারি, আমরা আসলে রিয়েক্টে যে কাজটা করতাম, আমরা সুন্দর করে npm run dev করে দিতাম, যেখানে আমরা প্রজেক্টটা শো হতো। তো আমরা সেই কাজটাই করবো, আমরা npm run dev করে দিব। রান ডেভ করে দিলে আমাদের প্রজেক্টটা কিন্তু একটা লোকাল হোস্টে ক্রিয়েট হয়ে যাবে এবং আমরা কিন্তু সেখান থেকে কন্ট্রোলে চাপা দিয়ে ক্লিক করে দেখতে পারি। এই যে আমাদের এখানে প্রজেক্টটা চলে আসছে। আমাদের মূলত এই জিনিসটা হচ্ছে রিয়েক্টে আমাদের থাকতো, এভাবে রিয়েক্ট জেএস লেখা থাকতো, এখানে আমাদের Next.js লেখা আছে।